আসসালামু আলাইকুম শখের বাগানিরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আচ্ছা বলুন তো, এই লাউটির নাম কি? কমেন্ট অবশ্যই বলতে হবে এই লাউয়ের নাম কি। দেখেন, আমি পুরোটা আগে দেখাই আপনাদের। আমরা আপনারা কমেন্টে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এটা কত কেজি হতে পারে, কত কেজি হতে পারে এটা আমি বলে দিই। গাছ ইয়াটির এই লাউটির নাম কি ওইটা বলতে হবে আপনাদের। এটা কমপক্ষে এখন আমি আমার আন্দাজে বলছি মিনিমাম বিশ কেজি হবে, কম হলেও বিশ কেজি হবে। যদি একবারে কম হয় তার উপরে হবে, কম হবে না। এই পাশে আরেকটা আছে, ক্যামেরাতে মনে হচ্ছে না আপনারা ততটা বড় দেখতে পাচ্ছেন। যদি দেখাই, এই দেখেন এর ডাটা, এখানে দুইটি আছে, ওই পাশে একটি, এই পাশে একটি। দেখেন দেখেন এটার সাইজ দেখেন। বিশ কেজি আমি কম বলে ফেলেছি, তিরিশ থেকে চল্লিশ কেজি হবে এটার ওজন। নাম কি কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।